আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি টুলস নিয়ে আলোচনা করব বন্ধুরা। আজকে eyedropper tool, color sampler tool, scale tool, ruler tool যেটা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব বন্ধুরা। ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, ওই একবার দেখলেই শিখে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের ওই প্যানেলে কয়টা টুল আছে, 6টা টুল আমরা পাবো। এই 6টা টুলের মধ্যে একটা টুল বেশি কাজে লাগে বন্ধুরা। তো সবগুলাই আমরা শিখে নেব, এটা দরকার হবে। তো বন্ধুরা প্রথমে আমরা eyedropper টুলটা নিয়ে আলোচনা করব। তো eyedropper টুলের কাজই হচ্ছে যে কোনো কালার সেম করা বা নকল করা বা একই কালার পিক করা, এটাই হচ্ছে ওর কাজ। তো বন্ধুরা আমরা একটি পিকচার বা ইমেজ নিয়ে আসব আমাদের ফাইলে, এটা প্লেস এমবেডেড করে নিয়ে আসছি। তো এই ইমেজটা আমরা নিয়ে এলাম। দেখুন এখানে অনেকগুলো কালার আছে। তো আমরা eyedropper tool দিয়ে এই কালারগুলো কপি করব বা পিক করব। তা দেখুন এখানে অনেকগুলো কালার আছে। তো আসলে কমন নাম আমরা জানি কালারগুলোর, কিন্তু একটু কম বেশি হলে যে নামটা, ওই নামটা হয়তো আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা আমরা একটা নিউ লেয়ার নিলাম। নিউ লেয়ার নিয়ে আমরা সিলেকশন টুল নিলাম, রেক্টাঙ্গুলার মার্কি টুল, ওই এরিয়াটা আমরা সিলেক্ট করলাম, মানে নতুন যে লেয়ার নিলাম এই লেয়ারের মধ্যেই আমার এই সিলেকশনটা থাকবে। এবার বন্ধুরা দেখুন eyedropper tool নিয়ে কালার পিক করলাম এবং কালারটি দেখুন ফোরগ্রাউন্ডে আসছে। ওখানে দুইটা পাতা আছে, একটা ফোরগ্রাউন্ড একটা ব্যাকগ্রাউন্ড। তো ফোরগ্রাউন্ডে পিক করার পরে আমরা অল্টার ব্যাক স্পেস, কিবোর্ডের অল্টার ব্যাক স্পেস ক্লিক করলেই কিন্তু ওইটা প্রেস করলে চলে আসবে। আবার দেখুন আর একটা কালার নিলাম, এটা কমলা টাইপের কালার, এটা নেওয়ার পরে আমরা অল্টার ব্যাক স্পেস, তারপর আর একটা নিলাম ডিপ গোল্ডেন, এটাও দেখুন অল্টার ব্যাক স্পেস দিয়ে ওখানে নিয়ে এসেছি। তো এর জন্য কিন্তু আমার ওই লেয়ারটা সিলেক্ট থাকা লাগবে। লেয়ার সিলেক্ট না থাকলে কিন্তু আপনাদের ওই কাজটা, কালারটা চেঞ্জ না হতে পারে। এবং আমি এর আগের ক্লাসে অল্টার ব্যাক স্পেস দিছিলাম, অল্টার ব্যাক স্পেসে ফোরগ্রাউন্ডে যে কালারটা, মানে ব্যাকগ্রাউন্ডে যে কালার সেটা আসবে, এটা আমি দেখিয়েছিলাম। তাহলে বন্ধুরা এভাবেই eyedropper tool দিয়ে আমরা বিভিন্ন কালার পিক করে সেটি আমরা কালার নিতে পারি আর কি, নতুন কালার বা কোনো অবজেক্ট কালার করার জন্য এটা ব্যবহার হয়, অর্থাৎ সেম কালার ব্যবহার করার জন্য।
তো বন্ধুরা, এবার দেখুন 3D material eyedropper tool. তো এটি একটু এক্সপার্ট লেভেলের এবং এর জন্য অনেক র্যাম দরকার হয় এবং 21 সালের পরে ফটোশপ এটা প্রয়োজন নাই বলে আস্তে আস্তে এটা ফটোশপ থেকে উঠে গেছে। তো এই জন্য এটা আমারও র্যামের সমস্যা বা কম্পিউটার হ্যাং হয়ে যায়, এজন্য আমি ওই টুলটা সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দিতে পারছি না। তবে এটা অনেক সময় ম্যাটেরিয়াল বা 3D design করার জন্য কাজে লাগে। তো 3D মানেই হচ্ছে একটু হ্যাং হয়ে যেতে পারে কম্পিউটার, তো আপনি এটা মকআপ ব্যবহার করতে পারেন, যেটা আমি পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তো দেখুন আমরা এবার Color Sampler Tool নিলাম। তো Color Sampler Tool মানে দেখুন ওই রং এখানে ক্লিক করলে ওই রং সম্পর্কে বা ওই কালার সম্পর্কে যে তথ্যগুলো সেটা চলে আসে। তো আমরা এখানে দেখুন যে কালার পেলাম R equal to 53, G equal to 154 এবং B equal to 48। তো এটা দেখুন আমরা আবার আগের মতো একটা লেয়ার নিলাম, লেয়ার নিয়ে ওখানে একটা সিলেকশন করলাম, তারপরে আমরা কালার পিকারটা ওপেন করলাম। কালার পিকারটা ওপেন করার পরে দেখুন এখানে RGB, তো আর আছে 53, জি আছে 154, বি আছে 48। তো এই তথ্যটা আমরা ওখানে বসাবো বন্ধুরা। আর অর্থাৎ Color Sampler মানে এটা আইড্রপারের মতোই, বা eyedropper একটু বিভিন্ন কাজে বিভিন্নটা লাগে আর কি। তো আমরা ওখানে আর সমান সমান 100, আর সমান সমান হচ্ছে 53, 53 ওটা দিব। তারপরে জি সমান সমান 154, 154 এবং বি সমান সমান 48। এই তথ্যটা দেওয়ার পরে দেখুন বন্ধুরা বি সমান সমান 48 এটা বসাবো। বসানোর পরে ওকে ক্লিক করুন। ওকে ক্লিক করলেই কিন্তু ওই কালারটাই ওখানে পিক হবে। তা আমরা সবগুলো একটু দেখি যে কোনটাতে কি আসে। এরপরে আমরা ওকে ক্লিক করব। দেখুন ওকে ক্লিক করলে আমার কালার পিকারে কিন্তু ওই কালারটা চলে এসেছে। এবার অল্টার ব্যাক স্পেস দিলে আমার সিলেকশনের জায়গায় ওই কালারটাই চলে আসবে। অর্থাৎ আমি যে কালারটি পিক করেছিলাম বা কালার স্যাম্পল হিসাবে নিয়েছিলাম, ওখান থেকে নাম্বারটা তুলে আমি ওখানে দিয়ে সেম কালার নিয়ে এলাম। অর্থাৎ এই কালার পিকার যে টুল তার কাজই হচ্ছে এটা, অর্থাৎ কালার সম্পর্কে যাবতীয় তথ্য সে ওখানে শো করবে। তো মূলত এটাই কালার পিকারের কাজ। বন্ধুরা আর একটা কালার আমরা নিয়ে দেখি। কালার পিকারটা সিলেক্ট করলাম, করে 2 নম্বরটা নিলাম, ও কিন্তু ওখানে সেভ করে রেখে দিবে। অর্থাৎ আপনি অনেকগুলো কাজ যখন করবেন তো কালার eyedropper টুলে কিন্তু ও নোট ডাউন করে রাখে না, কিন্তু Color Sampler Tool ও কিন্তু নোট ডাউন করে রাখে। এজন্য আপনি ওই ইনফোতে যেয়ে রঙগুলো পেয়ে যাবেন। এর সুবিধা হচ্ছে এটাই। তো আমরা এখানে দেখুন আবার আগের মতোই আবার আমরা নতুন তথ্য দিলাম, আর সমান 220, তারপরে জি সমান সমান 131 এবং বি সমান সমান 1। এটা দিয়ে ওকে করুন। ওকে করলে এবং অল্টার ব্যাক স্পেস, দেখুন ওখানে কালার পিকারে আমাদের ওই কালারটা চলে এসেছে, অল্টার ব্যাক স্পেস দিলে ওই কালারটা চলে আসছে। যেহেতু ওটা 3D এবং গ্রেডিয়েন্ট আছে এই জন্য হুবহু কালারটা কিন্তু পিক করতে পারেনি একটু হয়তো। এরপরে বন্ধুরা আমরা Ruler টুল নিয়ে আলোচনা করব। Ruler টুলের কাজই হচ্ছে যে কোনো আঁকা বাঁকা অবজেক্ট সোজা করা। আপনি যেভাবে সোজা করতে চান ও সেভাবেই আপনাকে সোজা করে দিবে। এটাই হচ্ছে Ruler টুলের কাজ। তা আমরা দেখব যে সে কিভাবে এটা সোজা করে। ফটোশপে অনেক ফাংশন আছে বন্ধুরা, একবারে তো সব শেখা যাবে না, আস্তে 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 শিখবেন এবং প্র্যাকটিস করবেন। আমার ভিডিও যেগুলো দেখেননি সেগুলোও দেখে নেবেন, তাহলে আপনাদের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আমরা এর আগে তিনটা ভিডিও দিয়েছি, তিনটা ভিডিও দেখে নেন। তো দেখুন Ruler টুলটা সিলেক্ট করে আমরা মাউস ওখানে ক্লিক করে মাউস ড্র্যাগ করব। ড্র্যাগ করে আমরা চাইবো যে ফাইলটা ওই সমান সোজাসুজি হবে, অর্থাৎ উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে সোজাসুজি হবে। তার জন্য আমরা Ruler টুল টানলাম, জায়গা সিলেক্ট করলাম, এবার ইমেজে গেলাম। ইমেজে যাওয়ার পরে আমরা ইমেজ রোটেশনে যাব। রোটেশনে যে আরবিট্রারিতে যান, যে দেখাচ্ছে যে এখন 17.27 অ্যাঙ্গেলে আছে, তো ওইটা আমরা যখন ওকে করব তখনও সোজা হয়ে যাবে। রোটেট ক্যানভাস, ওকে, আমরা ওকে করলে ও কিন্তু সোজা হয়ে গেছে, দেখেছেন? অর্থাৎ এই দিক দিয়ে সোজা হয়েছে। আপনি যে দিক দিয়ে ওকে দেখাই দিবেন ও সেই দিক দিয়ে সোজা হবে। ওর কাজই হচ্ছে সোজা হওয়া। তো বন্ধুরা একটা ফাইল দিয়ে উদাহরণ দিলাম, আপনি এভাবে আঁকা বাঁকা ছবি বা আঁকা বাঁকা অবজেক্ট আপনি সোজাভাবে রাখতে পারেন। দেখুন আর একবার আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে একইভাবে ইমেজ রোটেশনে গেলাম, যে আরবিট্রারি গেলাম, যে দেখুন এবার 11.77, দেখুন হ্যাঁ ওর মতন ও কিন্তু সোজা হয়ে গেছে। এটা হরাইজন্টাল অ্যাক্সিসে সোজা হয়েছে। তো মূলত এভাবেই আমরা Ruler টুলের কাজটা করতে পারি।
তো এভাবেই আমরা বেশ eyedropper, colour sampler, ruler tool আলোচনা করলাম। এবার আমরা Note টুল নিয়ে আলোচনা করব। এটা সবসময় লাগে না এমন না, আবার লাগে এমনও না, মানে এক একজনের এক এক রকম কাজ। আপনারা শিখে রাখুন, আপনার লাগতে পারে, দেখা যাচ্ছে আমার নাও লাগতে পারে, আমি অন্যভাবে Note করি। তো দেখুন আমরা এতগুলো Note নিয়ে নিলাম, অর্থাৎ 7টা Note আমরা নিয়েছি। নিচে দেখুন ওখানে 7x7 দেখাচ্ছে। তা 7টা Note নিয়েছি এবং যেটার উপরে কলম থাকবে ওইটা আপনি ওখানে লিখলে আসবে, অর্থাৎ ওইটা সিলেক্ট আছে। তো দেখুন ওখানে আমরা কিছু লিখব, ওটা হচ্ছে ইয়েলো কালার আছে। তাহলে ওখানে আমরা একটা, আপনি যে কোনো কিছুই লিখে ওখানে নোট ডাউন করতে পারেন। তো আমরা ওখানে ইয়েলো লিখলাম, ইয়েলো, এবং ওটা 1 নম্বর দিতে পারেন বা 7 নম্বর দিতে, এটা 7 নম্বরে আসতে আমরা 1 নম্বর দিয়ে দেখলাম, মানে আপনার মতন আপনি এটা নোট ডাউন করে রাখবেন। তাহলে ইয়েলো অন দিলাম ওইটা। এরপরে আমরা আরেকটায় চলে যাব, ওখানে আমরা দেব গ্রিন, ওটা যেহেতু গ্রিন কালার শো করছে, তো হ্যাঁ গ্রিন, গ্রিন তাহলে ওটা 2 নম্বর নেব, আগে 1 নম্বর নেব। এইভাবেই মূলত আমরা নোট ডাউনটা করব, Note করে করে রাখবো, এটা কিন্তু আপনার নোটে সংরক্ষিত থাকবে। এরপরে আমরা গ্রিনের পরে ছায়ান, ছায়ান কালার নিলাম, ছায়ান ওটা 3 নম্বরে দিলাম। তো এভাবেই মূলত আমরা একটার পর একটা Note করতে থাকবো এবং ওটাও কিন্তু জমা হয়ে যাবে, ওটা সেভ হবে আর কি। এরপরে হচ্ছে রেড নিব, রেড এটা হচ্ছে 4 আসবে। এভাবেই আপনি বন্ধুরা আপনারা নোট ডাউন করতে পারেন। আর যেহেতু ওখানে সিলেক্ট না, এই জন্য ওটাতে আসছে না। এরপরে আমরা আর একটা নিলাম ব্লু, এটা ব্লু, ব্লু দিয়ে 5 দিলাম, ব্লু 5। তো এভাবেই মূলত আমরা আমাদের ফাইলগুলোকে নোট ডাউন করতে পারি। মূলত নোটের যে টুলসটা, Note টুলসের কাজই হচ্ছে এটা। আপনি যখন যে নোটে যান ওখানে অনেক লিখতে পারবেন, ওখানে আরও অনেক তথ্য আপনি সংযোজন করতে পারবেন, এক একটা অবজেক্ট সম্পর্কে ওখানে নোট করে রাখা, এটাই হচ্ছে এই টুলসের কাজ। তো অ্যারো ক্লিক করলে একের পর এক আসতে থাকবে এবং যেখানে যেটা সিলেক্ট থাকবে সেখানে কলমের সিম্বল দেখাবে। তো বন্ধুরা এভাবেই আরও প্র্যাকটিস করবেন, ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে।
তো এভাবে মূলত আমরা Note টুলটা আলোচনা করতে পারি। যেহেতু আমাদের সময় খুবই কম, এজন্য এর বেশি আলোচনা আর বা বাস্তব কাজ দেখানোর সুযোগ নাই। এরপরে আমরা যাব Count টুল। দেখুন বন্ধুরা, সবসময় মুভ টুলে এসে আপনি ওটা কার্সার রাখবেন। যাক, আমরা কন্ট্রোল জেড দিয়ে আমার পূর্বের জায়গায় ফিরে এলাম। এসে এবার Count টুলটা আমরা নিলাম। দেখুন কিভাবে Count করবেন, ওইটা সিলেক্ট করার পরে প্রত্যেকটা অবজেক্টের উপরে আপনি ক্লিক করলেই ধারাবাহিকভাবে ও Count করা শুরু করবে। অর্থাৎ আমার যদি এরকম 15-11টা আমার অবজেক্ট আছে এখানে, তো আমার এরকম গাদা গাদা অবজেক্ট যদি থাকে তাহলে সেগুলো Count করার দরকার হলে আমি এই টুলটা ব্যবহার করতে পারি। অর্থাৎ একটার পর একটা Count করব। তো এই টুলের সুবিধাই হচ্ছে এটা যে Count করা। তো বন্ধুরা, ফটোশপে অনেকগুলো টুলস আছে। তো আমরা আজকের ক্লাসে eyedropper tool, তারপরে 3D material eyedropper tool, colour sampler tool, ruler tool, note tool এবং Count টুল নিয়ে আলোচনা করলাম। তো আমার ভিডিওগুলো নিয়মিত দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন এবং পাশে রাখুন। আমার ভিডিওটি দেখে যদি কোনো মন্তব্য করা দরকার হয় মন্তব্য করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।